হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি আপনাদের দোয়াই। তো আজকে ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি ব্লগ বানাবো এমন একটি জিনিস দিয়ে যা আমাদের চুলে দিলেই চুল লম্বা হতে সাহায্য করে, সিল্ক হতে সাহায্য করে, চুলের গোড়া থেকে মজবুত করে, আরও অনেক রোগ ব্যাধি রোধ করতে সাহায্য করে। এটা একটা মেডিসিনের মতো, সেটা হচ্ছে অ্যালোভেরা। আপনারা অনেকেই চিনে ফেলেছেন। আমার বাগানে অ্যালোভেরা রয়েছে, অনেক গাছ রয়েছে, আরও নতুন গাছের সৃষ্টি হয়েছে। তো এই অ্যালোভেরা দিয়ে আজকে আমি একটা অনেক ভালো জেল বানাবো, যাতে অনেক উপকারী হয় আমাদের চুলের জন্য। গাইস দেখেন, এখন আলিশা কেটে নিচ্ছে অ্যালোভেরাগুলো। সব কাজের আগে বিসমিল্লাহ বলতে হয়। গাইস এগুলো আমি দোলনায় বসে বসে কাটতেছি, because এটা অনেক বোরিং। দেখেন গাইস, এরকম হাতের সাথে লেগে থাকে। আর আপনাদেরকে বলে রাখি, এরকম একটা কষের মতো বের হয়, এটা আমাদের হাতে বা শরীরে কোনো অঙ্গে লাগলে হাত না চুলকাতে শুরু করে। তাই আমি এই অংশটা কেটে বাদ দিয়ে দেব, তারপর বাদ বাকিটুকু কেটে নেব। গাইস তোমরা দেখতেই পেলে ব্লেন্ডারে কত সমস্যা দিয়েছিল। মূল কারণ হচ্ছে আমি সুইচটাই অন করিনি, কি বোকা। এই দেখো, আমাদের কিন্তু জেলটা হয়ে গেছে প্রায়। এখন শুধু শ্যাম্পু দিলেই রেডি হয়ে যাবে আমাদের জেল। তো শ্যাম্পুটা দিয়ে দিলাম, দুইটা শ্যাম্পু দিলেই এনাফ, দুইটা শ্যাম্পুতে হয়ে যাবে, এর বেশি শ্যাম্পু দিতে হবে না। হ্যাঁ আলিশা আসো, তোমার মাথায় এক দিয়ে দিই।
ওকে, আমি দোলনায় বসে থাকি, তুমি দিয়ে দাও।
এই জায়গায় আস, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ আসলাম।
গাইস দেখো আমার জেল কতটা ভালোভাবে হয়েছে, ওয়াও। আর এটা চুলে দিলে অনেক উপকারী চুলের জন্য। এখন চুলে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা জেল, এখন আমরা চুলে অ্যাপ্লাই করে দেখব আলিশার চুলে।
এখন হচ্ছে আমি সবগুলো উপকরণ দিয়ে এগুলোকে ব্লেন্ডার করে নেব।
যেহেতু ওর অনেক চুল পড়ে, আর এটা দিলে চুল পড়া বন্ধ হয়ে যায়।
আর ব্লেন্ডার হয়েছিল অনেক সমস্যা, যেটা হচ্ছে আমি সুইচটাই অন করতে ভুলে গেছি, তারপর আম্মু এসে দেখিয়ে দিল।
অনেক ভালোভাবে দিয়ে দিচ্ছি, পুরো মাথা ঠান্ডা হয়ে যায় পুরো।
তারপর হচ্ছে আমি ব্লেন্ডার করে নিয়েছি সব
না আলিশা?
হ্যাঁ, আমার পুরো মাথাটা পুরো ঠান্ডা ঠান্ডা হয়ে গেল।
উপকরণ দিয়ে। আপনারা চাইলে আমার মতো এরকম জেল বানিয়ে চুলে ইউজ করতে পারেন, এটা কিন্তু অনেক উপকারী আপনাদের চুলের জন্য।
আমরা কালকে দিয়েছিলাম এই জেলটা বানিয়ে, অনেক উপকারিতা পাইছি, তাই আজকে ভাবছি যে আজকেও দিই এবং তোমাদের সাথে শেয়ার করি।
আমরাও কিন্তু অনেক উপকারিত হয়েছি, আপনারাও দিতে পারেন। এটা একদমই আমি বাসায় ট্রাই করে দেখছি, কোনো মোবাইল থেকে আমি আইডিয়া নিইনি।
প্রথমে একটু টেস্ট করে দেখলাম আমরা যে কেমন হয়েছে। আর এগুলো দিলে না চুলের উকুনও পড়ে যায়, মানে উকুন একটাও থাকে না। আলিশা চুলে অনেক ভালোভাবে অ্যাপ্লাই করবো।